ও ফাইন, উপরে গাছ, নিচে গাছ, ডাইনে গাছ, বাইরে গাছ।
কি রে, এগুলো কি হরিণ নাকি কি জিনিস? এটা ফরেস্ট ল্যাবরেটরি বা বন গবেষণার কোনো একটা জায়গা।
এটা হলো সেকেন্ড কেক, এটা হলো গনি বেকারির এখানে। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ডেলিভারি জন্য যাচ্ছি অনেক দূরে, অক্সিজেন থেকে আর একটু ভিতরে ফতেহাবাদের ওই দিক দিয়ে। কিছু পার্সেল ছিল, দুইটা ছিল, একটা ডেলিভারি দিয়ে দিয়েছি, আর একটা আমার হাতে এখনও আছে। তো এটা যাবে যে আমান বাজারের ওই দিক দিয়ে, যুগিরহাট বলা হয়, অনেক দূর থেকে, সিটি থেকে অনেক দূরে। তো দেখা যাক জিনিসটা কিভাবে ডেলিভারি দিই, এটা আপনারা দেখবেন আমার সাথে থেকে। ভিডিওতে আপনারা দেখতেছেন আমি রাস্তার এক সাইডে করে সাইকেল চালিয়ে নিয়ে যাইতেছি, আর অনেক গাড়ি ঘোড়া এই রাস্তায় বিশেষ করে মানে ডিস্ট্রিক্ট গাড়িগুলো বেশি চলে। তো হ্যাঁ, এখানে একটা জ্যামে পড়ে গেলাম। জ্যামটা দেখে আমার কলিজার পানি শুকিয়ে গেছে। অলরেডি অনেক দূর জায়গা, প্রায় বারো কিলোমিটার, সাইকেলে করে বারো কিলোমিটার যেতে কোনো মতো কষ্ট মষ্ট করে পার হইলাম। আর জ্যামটা কিন্তু অনেক লম্বা ছিল, আমি কোনো মতে মানে চিবাই চাবাই দিয়ে ঘুরে ঘুরে গেছি। ভিডিওতে তো সবগুলো আপনাদের দেখানো সম্ভব না। এখানে আমি একটু ব্রেক করছিলাম ক্লায়েন্টকে কল দেওয়ার জন্য, তো মানে একজ্যাক্ট লোকেশনটা কোথায় সেটা জেনে নেওয়ার জন্য আর কি। ক্লায়েন্ট আমাকে ফোনে ওনার সঠিক লোকেশনটা বলে দিল, আর মানুষকে জিজ্ঞেস করতে বলছিল অমুক জায়গায় যে এটা বলতে চিনে দিবে। তো এরিয়াটা অনেক দূর মেন সিটি থেকে। তো আমি এটা পিক আপ করছিলাম কদমতলি, চট্টগ্রাম কদমতলির মধ্যে থেকে। ওইখান থেকে এটা প্রায় তেরো কিলোমিটারের কাছাকাছি। সাইকেলে আমার আসতে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগছিল, চল্লিশ মিনিট না, চল্লিশ অ্যারাউন্ড চল্লিশ মিনিটের কাছাকাছি আর কি। আর জায়গা যেহেতু নতুন, আমাকে জিজ্ঞেস করে করে আসতে হচ্ছিল, তো সেই জন্য সময় আর একটু বেশি লেগেছে। তো আমি ভিডিওতে দেখাতে চেষ্টা করতেছি আপনাদের পরিবেশটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর, মানে পুরোটাই গ্রামীণ পরিবেশ। আমার থেকে এখানে সাইকেল চালাতে খুবই ভালো লাগে, যেমন শীতল ঠান্ডা, আবহাওয়াটাও মনোরম। আমি যতক্ষণ এই এরিয়ার মধ্যে সাইকেলটা চালাইছি ততক্ষণ আমার মনে খুব শান্তি লাগছে। এটা মানে পুরোটাই গ্রামীণ পরিবেশ বললেই চলে। ভিতরে মানে খুব কম নয়েজ, মানুষজন কম, গাছপালা বেশি, সুন্দর একটা। আমি এখানে ঢোকার পর আমার মনটা একটা ফ্রেশ হয়ে গেছিলো। মেইন রোডে যতক্ষণ ছিলাম ততক্ষণ গাড়ির আওয়াজ, শব্দ, মানে হর্ন এগুলো কানে বাজতেছিল, খুবই নয়েজ ফিল করতেছিলাম। এখানে খুব সুন্দর জায়গা, কতক্ষণ পর পর পুকুর, পুকুরগুলো দেখে এই গরমের মধ্যে অ্যাকচুয়ালি আমার তো ইচ্ছা হয়েছিল এই পুকুরের মধ্যে ঝাঁপ দিই। রাস্তাটা অনেক পরিষ্কার, গোছানো। সাধারণত এরকম পরিবেশ শহরের আশেপাশে দেখা যায় না, কিন্তু অক্সিজেনের পর ফতেহাবাদ ওই দিক দিয়ে গাছপালা এমনি বন জঙ্গল বেশি ভিতরের দিক দিয়ে। তো রাস্তাটা ঢুকতে আমার মনটা মানে ভালো হয়ে গেছিলো এই গাছপালা সবুজ পরিবেশ দেখে দেখার পর। এখন আমি যে পার্সেলটা ডেলিভারি দিব, এটা আমার সাইকেলের সাথে ঝুলানো আছে। ওইটা একজনে আচার রেডি করছিল, তো সকাল দশটায় পিক আপ করার কথা, তো উনি একটু লেট করে আসতে বলছিল, আমি এগারোটার দিকে পিক আপ করছি। এখানে এই আচারটা দেওয়ার পর তো আমান বাজারে আমাদের আরেকটা পরিচিত ক্লায়েন্ট, যেটা চিটাগাংয়ের সেরা কেক নির্মাতা বলা হয়, নিতু আপুর, নিতু বাবুর্চি পোর্টফোলিও, ওনার কেকও পিক আপ করতে যাব। ওইটা হলো আড়াইটার দিকে। ততক্ষণে আমাকে একটু ওয়েটিংয়ে থাকতে হবে, কারণ এটা তো একটু এখনই ডেলিভারি হয়ে যাবে সাড়ে এগারোটার মধ্যেই। ততক্ষণে আমাকে ঘুরে ফিরে সময়টা কাটাইতে হবে। আমাদের ডেলিভারি করে একটা ডেলিভারি করে আর মানে সময়টা কাটানো ওরকম সময়টা হাতে থাকে না। কিন্তু সিটি থেকে আমান বাজার এটা অনেক দূরে, এখানে ডেলিভারি করে এমনি খালি হাতে যাওয়াটা,
মামা আদর্শ পাড়া কি এদিক দিয়ে? আদর্শ পাড়া এদিক দিয়ে না? আনমিয়া আনমিয়া। ওয়াও, কত সুন্দর ঘর, পুকুর, ছেলেরা গোসল করতেছে, পুরাই গ্রামীণ পরিবেশ, পুকুরের ঘাট কত সুন্দর, আমি তো আগে দেখি নাই। ওয়াও, পুরাই গ্রামীণ পরিবেশ,
আর যতই ভিতরে যাচ্ছি ততই গ্রামীণ পরিবেশের মতো লাগতেছে।
অনেক সুন্দর। ফাইনালি চলে আস।
চলে আসছি। তো এখানে আমি জিনিসটা ডেলিভারি দিব। পার্সেলটা আমি এখানে ড্রপ করে দিয়েছি একটা মহিলাকে। এই ঘরে, ঘরটা অনেক সুন্দর। কিছুক্ষণ সময় কাটালাম দাঁড়াইয়ে। তো আমি টাকা নেওয়ার জন্য এখানে ওয়েটিং করতেছি। টাকাটা পাওয়ার পর আবার রওনা দিব। টাকাটাও পেয়ে গেলাম, ক্ষুধাও লাগছে। তো নাস্তার দোকান খুঁজতেছি, একটু নাস্তা খাওয়া উচিত, অনেকক্ষণ ওয়েট করতে হবে। তো দেখা যাক কোনো নাস্তার দোকান পাই কিনা। খুঁজতে খুঁজতে একটা পেলাম নাস্তার দোকান।
তোমার নাম কি বাবু? নাম কি? নাম নাই?
একটা চা দাও।
ডালপুরি টালপুরি কি আছে দিও।
মহিলাটা অনেকক্ষণ দাঁড় করায় রাখার পর আমাকে বাংতি টাকাগুলো দিছে। ওনার নাকি ইনস্ট্যান্ট টাকা ছিল না, ব্যাংক থেকে বের করে এগুলো দিছে আর কি, হিসাব করি করি। এখানে প্রায় নয়শো টাকা, নয়শো টাকাই আছে বরাবর। তো এগুলো নয়শো টাকা সব বিশ টাকা ভাঙতি আমার ব্যাগে। মানে
তোমার বাসা তাহলে এখানে পড়ালেখা করো? হ্যাঁ, দোকানদারি এগুলো নাস্তা কে বানায়? করো তো তুমি ক্লাস এইট স্কুল থেকে আসি দোকানদারি করো আর কি। নাস্তা বানিয়ে কি এগুলো তুমি বানাতে পারো? ও তো বেশি বকশিস দিতে পারলাম না, মাত্র অল্প দিছি আর কি। আচ্ছা ঠিক আছে, আসি। আবার রওনা। Tata, bye bye.
জায়গাটা আসলে সুন্দর, যত দেখতেছি ততই ভালো লাগতেছে। এটা হলো চট্টগ্রাম অক্সিজেন মোড়ের পর আমান বাজার বলা হয়।
সুন্দর পরিবেশ, পুকুরের কাপড় চোপড়
আমান বাজার থেকে যোগীরহাট রাস্তা এটা। তো কারো যেতে ইচ্ছে করলে যেতে পারেন, মোটামুটি অনেক সুন্দর আছে জায়গা।
কি নাই,
যতই দেখছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। তো এক প্রকার গ্রামই বলা চলে এটা, অনেক সুন্দর, অনেক বড় একটা মানে ধান ক্ষেতের মতো, এখানে ধান চাষাবাদ করা হয়।
এত বড় জায়গা,
আমার বলতে গেলে সত্যি আমার মনটা ফ্রেশ হয়ে গিয়েছিল, মানে ইচ্ছা করতেছিল আবার সময় করে এখানে আসবো। সময় তো হয় না, এক এক সময় এক এক দিন এক এক জায়গায় যেতে হয়।
তো ডেলিভারি উসিলায় এত সুন্দর সুন্দর জায়গা অ্যাকচুয়ালি ভ্রমণ করি। আপনাদের আমি ভিডিওতে প্রত্যেকটা সুন্দর সুন্দর জায়গা আপলোড করে ভিডিওতে আপনাদের দেখাবো। আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
মেন রোডে মোটামুটি
আপনাদের সহযোগিতায় একটা কমেন্ট শেয়ারে আমার চ্যানেলটা উন্নত করবে, গ্রো করবে। তো দয়া করে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। তো ভিডিওটা করতে আমাদের অনেক কষ্ট হয়, ডেলিভারি, এডিটিং, তো সেখানে আপনাদের একটা লাইক দিতে, সাবস্ক্রাইব করতে আশা করি তেমন কষ্ট হবে না। আপনার একটা লাইক কমেন্ট শেয়ারের দ্বারা যদি আমি সামনের দিকে এগিয়ে যাই, সেটা আশা করি আমার জন্য অনেক উপকারী হবে, আপনাদের তেমন কোনো ক্ষতি হবে না। তো এত সুন্দর পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছিলাম, মনটা ভালো হয়ে গিয়েছিল। আমি এখন আবার রিটার্ন দিচ্ছি আমান বাজার। ওইখানে ওইখানে আমাদের যে ক্লায়েন্ট যেটা আছে মিতু আপু যেটা বলছি, ওইখানে যাচ্ছি।
তো ওই ডেলিভারিটা শেষ করে ফেললাম, কিছুক্ষণ অনেক ঘোরাঘুরি করলাম। তো এখন আবার আসলাম আমান বাজারে আরেকটা আপুর বাসায়।
এই রাস্তাটা ভাঙাচোরা হলে কি হবে, তারপরও অনেক সুন্দর, চারিদিকে গাছপালা, অনেকগুলো গাছ। এটা ফরেস্ট ল্যাবরেটরি বা বন গবেষণার কোনো একটা জায়গা মনে হয়। গাছ আর গাছ, মানে পুরা এটা কি বলা হয়, এই আমাদের সুন্দরবনের মতো এতগুলো গাছ, মানে যে ছবিতে দেখতে লাগতেছে এরকম। কি রে, এগুলো কি হরিণ নাকি কি জিনিস, একটু ভালো করে দেখি তো। দূর থেকে তো হরিণের মতোই লাগতেছে, আসলে না, ওরা ছাগল। ওয়াও, মানে রাস্তাটা দেখেন দর্শক, কত সুন্দর, উপরে গাছ, ডাইনে গাছ, বাঁয়ে গাছ। আহ, এত সুন্দর জায়গার মধ্যে সময় কাটানো আসলেই ভালো লাগে। পরের গাছের কাঁঠালের দিকে মিটমিটাইয়া যাওয়া, খুব সুন্দর একটা পরিবেশ। ডেলিভারি উসিলে এত সুন্দর সুন্দর জায়গা ভ্রমণ করা যায়, যাইতে পারি আর কি, ভালো লাগে।
মাই গড, বিসিএসআইআর গবেষণাগার।
তো এটা বিসিএসআইআর গবেষণাগারের একটি অংশ আর কি। তো এটা বন গবেষণাগার আর
এখানে গাছপালা বন জঙ্গল নিয়ে গবেষণা করা হয়। তো লোকাল এরিয়াটা অনেক সুন্দর লাগতেছিল, আমার থেকে লাগতেছিল যেন আমি সুন্দরবনের কোনো একটা জায়গা মানে বাহির থেকে দেখতেছি এরকম।
অনেক সময় মানুষ খাঁচার বাহির থেকে যেভাবে বাঘকে দেখে ঠিক সেরকম।
পুরো পরিবেশটাই আমার থেকে সুন্দরবনের মতো লাগছিল। আমি ভিডিও করছি, আপনারা দেখবেন। যেহেতু আমার হাতে অনেক সময় ছিল, আমি এখানে সাইকেলটা পার্কিং করে কতক্ষণ ভিডিও করছি। জায়গাটা আসলেই সুন্দর, মনোরম, সব গাছ আর গাছ, মানে যতটুকু তাকাই ডানে আর বামে, মাঝখানে এই রাস্তাটা ছাড়া সবগুলোই গাছ। ডান দিক দিয়ে যতটুকু নজর যায় সবগুলো গাছ, বাম দিক দিয়ে যতটুকু নজর যায় সব দিকে গাছ। ডানে বামে পুরোটাই বড় একটা ফরেস্ট। যেহেতু বন গবেষণাগার, তাহলে ফরেস্টই থাকবে, ফরেস্ট ছাড়া তো আর গবেষণা ওরা কীভাবে করবে। তো ফরেস্টের মধ্যে এই গবেষণাগারটা নির্মাণ করা হয়েছে। ফতেহাবাদের ওই দিক দিয়ে অনেক বড়। এখানে অতিথি ইয়াও আছে, ওই এটা হলো কি অতিথি মানে না, এটা হলো উচ্চ বিদ্যালয়, পাশে একটা অতিথিরা এসে থাকবে এরকম একটা জায়গা আছে, আমি আপনাদের ভিডিওতে দেখাবো। এখানে আশা করি আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণ ভালো লাগবে। দেখেন পুরাই একটা সুন্দরবনের মতো লাগতেছে, আমার থেকে লাগতেছে আমি যেন মানে সুন্দরবনটাই দেখতেছি এরকম। ফতেহাবাদের ওদিক দিয়ে আপনারা চাইলে আসতে পারেন, জালালাবাদ বলা হয়, সরি দর্শক, ফতেহাবাদের ওদিক দিয়ে জালালাবাদ, অক্সিজেনের পরে জালালাবাদ, ফতেহাবাদের একটু আগে স্টেশন রোড বললেই আপনাদের দেখাই দিবে আমান বাজার জালালাবাদ। তো কতক্ষণ ঘুরলাম, যেহেতু আমার হাতে অনেক টাইম আছে, আমার নেক্সট অর্ডার হলো আড়াইটা, কিন্তু আমি ততক্ষণে আবার সিটিতে গিয়ে অন্য অর্ডার করে আস্তে আস্তে আমার কষ্ট হয়ে যাবে, লেট হয়ে যাবে, সেই জন্য আমি যাই নাই। ততক্ষণ এখানে সময় কাটাচ্ছিলাম, আমারও ভালো লাগছিল, যেতে ইচ্ছে করতেছিল না এই রাস্তাটায় আসার পর। আমি প্রায় সময় মেন রোড দিয়ে রাস্তার পাশ দিয়ে যাই, কিন্তু এই রাস্তায় কোনোবার ঢুকি নাই। আজকে চিন্তা করলাম যেহেতু হাতে অনেকক্ষণ সময় আছে, কতক্ষণ ঘুরে ফিরে দেখি কি কি আছে। আর আমি প্রায় সময় অবসর সময় থাকলে মানে নতুন নতুন রাস্তা, শর্টকাট রাস্তা বের করতে মানে চেষ্টা করি, যেহেতু ডেলিভারির কাজে আমাদের উপকার হয়। দেখেন দর্শকরা কত সুন্দর একটা রাস্তা। বর্তমানে তো গাছপালা উজাড় করে দেওয়া হচ্ছে, মানে আধুনিকরণের নাম দিয়ে, সুন্দর সুন্দর রাস্তা নির্মাণের নাম দিয়ে আশেপাশে কোনো গাছই রাখা হচ্ছে না। আর আপনি একটু ভালো করে লক্ষ্য করুন, ডাইনে বাঁয়ে রাস্তা, কিন্তু রাস্তাটা সুন্দর না, ভাঙা, তারপরেও এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে। এর ভিতরে কাঁঠাল গাছ টাছও সব আছে। আপনি এখানে যদি আমার দশ মিনিট থাকেন, আমার থেকে লাগবে যে আপনার মানে মনটা অবশ্যই ফ্রেশ হয়ে যাবে, ভালো লাগবে, যথেষ্ট পরিমাণ ভালো লাগবে। খুবই ভালো সময় কাটাইছি এই রাস্তায় আমি যতক্ষণ ছিলাম, মানে মনটা পুরাই ফ্রেশ হয়ে গেছে। ইচ্ছা করতেছিল অনেকক্ষণ বসে থাকি, কিন্তু না, আস্তে আস্তে টাইম হয়ে যাচ্ছে, জোহরের নামাজের টাইম হয়ে গেছে। তো আমি আবার রিটার্ন দিচ্ছি, একটা মসজিদ খুঁজতেছি সামনে, এটা মিলিটারি ক্যাম্প। এখানে আমি নামাজটা পড়ে একটু জোহরের নামাজের পর এখানে একটু সময় কাটাচ্ছিলাম বসে বসে, পুকুর ঘাট এগুলো দেখছিলাম। মানে এখন আমি ক্লায়েন্টের ঘরের পাশেই চলে আসছি। তো নামাজটা পড়ে কতক্ষণ ঘোরাফেরা করা আর কি, পাঁচ মিনিট।
চলে আসলাম আপুর কাছে, এই কেকগুলো নিয়েছি, নিতু বাবুর্চি পোর্টফোলিও। এখানে দুটো কেক নিয়েছি আমি, একটা যাবে কসমোপলিটনে আর একটা যাবে চট্টগ্রাম গনি বেকারির মোড়। সাইকেলে ঠিকভাবে ক্যারি করার জন্য আমি একটার উপর একটা কেক রেখেছি, হার্ড বক্সটা নিচে দিয়েছি, সফট বক্সের উপরে রেখেছি। এখন আমি বের হব, তো এটা নিয়ে যাব আমার। যে হারে গরম পড়ছিল, সফট বক্সের উপরে তাপ বেশি পড়ছিল, সেই জন্য আমি আমার গামছাটা বিলিয়ে দিয়েছিলাম উপরে, যেহেতু গলে যাওয়ার চান্স আছে। চলে এসেছি কাস্টমারের কাছে, ফার্স্ট কাস্টমারের কাছে চলে এসেছি। এখানে অনেক ভিডিও আমি আপনাদের দেখাইনি, যেহেতু ভিডিও লং হয়ে যাচ্ছে। কেকটা দেওয়ার আগে একটু চেক করে দিচ্ছিলাম ঠিক আছে কিনা। হ্যাঁ, কেক ঠিক আছে, সব ওকে আছে। আর এটা হলো সেকেন্ড কেক, এটা হলো গনি বেকারির এখানে। ওইটাও কাস্টমারকে দেওয়ার আগে একটু চেক করে নিচ্ছিলাম আসার পাশাপাশি গিয়ে। তো সব কিছু ওকে আছে। আমি অনেক ভয়ে ছিলাম এই কেকটা নিয়ে, কারণ এটা সফট বক্স ছিল আর একদম দেখেন ইয়ার কাছাকাছি একটা। তো দোনোটা কেক দিয়ে দিলাম সুন্দরভাবে, মনের টেনশন কমছে। দোনোটা কেক ঠিক ছিল, যে গরম পড়তেছিল। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটাকে লাইক লাইক দিয়ে, কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে আমাকে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। নতুন নতুন ভিডিও আপলোড করার আপনাদের সামনে হাজির করব। অ্যাকচুয়ালি আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন, আপনাদের সহযোগিতা আমি সামনে এগিয়ে যেতে পারবো। তো।